মার্কা আছে, এই কোন মার্কা, এই জোরসে বলো, এই আরো জিয়া, এই বেগম জিয়া, এই বগুড়াবাসী মার্কা আছে, এই কাহালুবাসী মার্কা আছে, এই নানুরবাসী মার্কা আছে, এই কাহালু পুরো উপজেলার মার্কা আছে, এই কোন মার্কা, এই আরো জোরে। বাংলাদেশের সবচাইতে খ্যাতনামা জায়গা হচ্ছে বিএনপির খ্যাত হিসেবে বগুড়ার মাটি, ধানের শীষের ঘাঁটি, বগুড়ার মাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি, বগুড়ার মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বগুড়ার মাটি জনাব তারেক রহমানের ঘাঁটি। প্রিয় ভাইরা, এই বগুড়াতে আপনারা দেখেছেন আমরা সতেরো বছর কিন্তু ভোট দিতে পারিনি। আমাদের ভোট কিন্তু হায়নার মতো ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। সতেরো বছরে নির্যাতিত, নিষ্পেষিত, সবচাইতে বঞ্চনার শিকার কিন্তু জিয়া পরিবার। বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, আমাদের নেতা জনাব তারেক রহমান জিয়া পরিবারকে যেভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, ইতিহাসের সবচাইতে বেশি নির্যাতন সেই পরিবারের সঙ্গে করা হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন, শহীদ জিয়া পরিবারের এক দুই সন্তানের এক সন্তান আরাফাত রহমান কোকো তাদের ওয়ান ইলেভেনের অত্যাচার সহ্য করতে না পারে দেশের বাহিরে গিয়েছিল, কিন্তু লাশ হয়ে বাংলার মাটিতে ফিরে এসেছে। বেগম খালেদা জিয়ার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল। বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে বালুর ট্রাক লাগিয়েছিল। বেগম খালেদা জিয়াকে জেলে ভরিয়ে দিয়েছিল। বেগম খালেদা জিয়াকে চিকিৎসা করতে দেওয়া হয়নি। এই সতেরো বছরের অনেক দেনা হয়েছে। ইনশাআল্লাহ এবার আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কা, এই মার্কা শহীদ জিয়া, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া বগুড়াবাসীর মার্কাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকলে একসঙ্গে গিয়ে ভোট দিয়ে প্রমাণ করব বগুড়া হচ্ছে আমাদের প্রাণের জায়গা, প্রাণের মাটি, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। প্রিয় বন্ধুরা, এত অত্যাচার নির্যাতন করার পরও বগুড়াকে সবচাইতে বেশি ছায়ামায়া দিয়েছিল জিয়া পরিবার। পরিশেষে শুধু বলতে চাই, বগুড়ার সবচেয়ে উন্নয়ন করেছে জিয়া পরিবার। বগুড়ায় কিছু হলে দৌড় দিয়ে যান, সেটা হচ্ছে বগুড়া শহীদ জিয়াউর রহমান হাসপাতাল। কে করেছে? জিয়া পরিবার, বেগম খালেদা জিয়া এবং জিয়া সরকার। এই যে আপনার বাড়ির পাশে যে এয়ারপোর্ট হয়েছে, আর কয়েকদিন পর বিমান উড়বে, আমরা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা চলে যাব। এই বিমানবন্দর কে করেছে? বেগম খালেদা জিয়া সরকার, জিয়ার সরকার। প্রিয় বন্ধুরা, বগুড়ায় যে গ্যাসের লাইন পেয়েছেন, যে সিএনজিতে করে রোগী নিয়ে যান, বাসা বাড়িতে গ্যাসের চুলা জ্বালেন, মেল ফ্যাক্টরি চলছে উত্তরাঞ্চলে রাজশাহী এবং বগুড়া এই গ্যাস লাইন কে দিয়েছে? বেগম খালেদা জিয়া সরকার, জিয়া পরিবার সরকার, তারেক রহমানের সরকার। বগুড়াতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, যে স্টেডিয়ামে আপনার ছেলে আমার ছেলে মেয়েরা খেলছে, জিম্বাবুয়ে, ভারত, পাকিস্তান, সুইজারল্যান্ড থেকে শুরু করে পৃথিবীর সকল দেশের প্লেয়াররা আসে, এখানে যারা খেলছে, এই শহীদ চান্দ স্টেডিয়াম করেছে বেগম খালেদা জিয়া সরকার।